আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিনের জটিলতা কাটিয়ে যখন পে কমিশন তার চূড়ান্ত প্রতিবেদন বা রিপোর্ট জমা দেন অর্থ অর্থ উপদেষ্টাকে না দিয়ে প্রধান উপদেষ্টাকে, তখন সমগ্র বাংলাদেশের যে কর্মচারীরা আছেন তারা একটা আশার আলো দেখছিলেন যে না, অর্থ উপদেষ্টা যেহেতু দেওয়া হয়নি, প্রধান উপদেষ্টার কাছে সরাসরি রিপোর্টটা জমা দেওয়া হয়েছে, তাহলে অবশ্যই এটার কোনো নিয়ামত বা ফজিলাত আছে, আলামত আছে। কিন্তু আমরা পরক্ষণে দেখলাম ওই কমিটিতেই ওই আলোচনার অনুষ্ঠানে কিন্তু বলা হলো এর পরবর্তীতে আমাদের কাজ হলো এটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই লক্ষ্যে আমাদের একটা কমিটি গঠন করে তারা অর্থসংস্থান সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়ে এটা বাস্তবায়নের জন্য কাজ করে যাবেন। কিন্তু পরক্ষণে যখন এই উপদেষ্টাদের সভা হলো তখন এটাকে আর আগাতে দেওয়া হলো না। কেন? তারা যারা অর্থনীতিবিদ বা বিশ্লেষক, যারা এটাকে নিয়ে বিশ্লেষণ করছেন চুলচেরা, আর তাদের কাছে আমার কিছু কথা বা জানার ইচ্ছা আছে। তারা একদিকে বলতেছে এটা কর্মচারীদের যৌক্তিক দাবি, ন্যায্য অধিকার, আবার অন্যদিকে এটার বিরোধিতা করতেছে। বিষয়টা কিন্তু হাস্যকর হিসাবেই দাঁড়াচ্ছে। আবার অর্থনীতি শেখাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এটা ভাবা যায়? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অর্থনীতি বোঝে তখন আপনি অর্থনীতির অও বোঝেন না। উনি অর্থনীতি বোঝেন বলেই আজকে এই পজিশনে। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে প্রাণে চান কর্মচারীদের দীর্ঘদিনের এই যে বৈষম্য এটাকে লাঘব করার জন্য, কিন্তু তার ভিতরে বাইরে বিভিন্ন ধরনের কুতুব, আউলিয়া, দরবেশ, পীর বাবা যে কে বসে আছে, যারা সংস্কার বিরোধী, যারা অধিকার, মানুষের অধিকার বিরোধী, তারা বিভিন্নভাবে আপনার ইনিয়ে বিনিয়ে একটা সলিউশন দাঁড় করাবে, কিন্তু তারা আসলে সংস্কার চায় না। এটা রাষ্ট্রের জন্য একটা ক্ষতিকর দিক, ক্ষতিকর মেসেজ যে সংস্কার চায় না। আমাদের থেকেও, বাংলাদেশের থেকেও যাদের অর্থনৈতিক নিম্ন, তারা কিন্তু অনেক দেশ আছে যাদের বেতন আমাদের বাংলাদেশের বেতনের থেকে বেশি, তারা কিভাবে পারছে? আপনি এখন অর্থনীতিকে ক্লাবস দেখাচ্ছেন, দ্রব্যমূল্যের বৃদ্ধি দেখাচ্ছেন। আরে ভাই, দ্রব্যমূল্যের বৃদ্ধি দেখাচ্ছেন ভালো কথা, তাহলে দুই হাজার পনেরো সালে যে দ্রব্যমূল্যটা ছিল এখন তো সেই দ্রব্যমূল্য দাম সেই জায়গায় নেই, তাহলে কেন আপনি বেতন বাড়াবেন না? এটা তো ন্যায্য অধিকার, আপনি সেই অনুযায়ী তো ট্যাক্স ভ্যাট সবকিছু নিচ্ছেন, তাহলে কেন দেবেন না? এখন শ্রমিকদের মেরে, পনেরো লক্ষ শ্রমিকদের মেরে আপনি কাদেরকে উপকার করতে চাচ্ছেন, কোন গোষ্ঠীকে করতে চাচ্ছেন আপনারা? এটাও তো আসলে জানার বিষয়, এটা ঠিক না। মানুষকে তার ন্যায্য অধিকার দিতে হবে। এই সংস্কারের জন্যই কিন্তু এই আন্দোলন এবং শেখ হাসিনা চলে যাওয়া।
এটা বুঝতে হবে আপনাদের। বাংলাদেশ আর পিছনে যাবে না, সামনের দিকে অগ্রসর হবে। যখন পেট্রোল বা ডিজেল বা জ্বালানি তেলের দাম পাঁচ টাকা বৃদ্ধি পায় লিটার প্রতি, আপনি কি জানেন গাড়ির ভাড়া কত বেড়ে যায় সিট প্রতি? পঞ্চাশ টাকা, একশো টাকা। এটা কি আপনার খেয়াল আছে? পাঁচ টাকার জন্য এত বাড়াই কেন? যদি আপনার এই কথাগুলো অদৃশ্য মনে হয়, সাদৃশ্য মনে না হয়, তাহলে আপনি একটু খোঁজ নেন লোকাল পর্যায়ে যেয়ে, বুঝতে পারবেন। অতএব বিরোধিতা করার জন্য বিরোধিতা করিয়েন না, যাদের যে অধিকার, ন্যায্য অধিকার, সেটা পেতে দেন। এটাই ঠিক হবে, এটাই ভালো হবে দেশ ও জাতির জন্য। এখন একমাত্র উপর আল্লাহর কাছে দোয়া করা এবং কূটনৈতিকভাবে এগিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা রাখা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার শুভবুদ্ধির উদয় হবে এবং তিনি চাইবেন যে আহ ওনার প্রতি আমাদের আস্থা আছে, কর্মচারীদের আস্থা আছে, উনি চান যে এই নবম পে স্কেলটা বাস্তবায়ন হোক, কিন্তু কিছু কুতুবাবলিয়ার জন্য উনি পেরে উঠতেছেন না। তো আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে ওনার কাছে এই দাবি জানিয়ে যাব যে উনি যাওয়ার আগে অন্তত ইতিহাসে স্মরণীয় বরণীয় হয়ে যাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নবম পে স্কেলের ঘোষক। এই জিনিসটাই, এই মেসেজটাই যেন সবাই পান। তো ভালো থাকবেন দর্শক, আর সর্বশেষ তথ্য পেতে আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।